আকার করে আকারে হয় নিরাকার,
নিরাকারে আকারে করে আকারে হয় নিরাকার।
নিরাকারে আকার করে আকারে হয় নিরাকার। নজরুলের ভাব জানো রে মন কোথায় ছিল এই আকার? নজরুলের ভাব জানো রে মন কোথায় ছিল এই আকার?
এই আকারে নিরাকার করে নিরাকারে হয় আকার, আকারে নিরাকার করে নিরাকারে হয় আকার। নজরুলের ভাব জানো বাজান কোথায় ছিল এই আকার? নজরুলের ভাব জানো রে মন কোথায় ছিল এ আকার?
আমি বাজানের একটা গান গাইলাম, তার পাশে আর একটা গান সাধকের রাখার চেষ্টা করতেছি। গানের ধরনটা বুঝবেন, আকারে নিরাকার করে নিরাকারে হয় আকার, আকারে নিরাকার করে নিরাকারে নজরুলের ভাব জানো রে মন কোথায় ছিল তোমার এই আকার?
হয় আকার।
এর নাম হলো বিষের গান। গঞ্জমুখী যারে বলে পুশিদার ঘর যাবে খুলে,
এই গঞ্জ মুখী যারে বলে পুশিদার ভেদ যাবে খুলে।
গঞ্জমুখী যারে বলে পুশিদার ঘর যাবে খুলে, যে জায়গায় সকলই ছিলে নাহি ছিল এই আকার।
হায় এ জায়গায় সকলই ছিলে নাহি ছিল এ আকার, এ জায়গায় সকলই ছিলে নাহি ছিল এ আকার।
গঞ্জ হইতে জমাদাতে আসিয়া ছাউ যে বাবতে,
ওই গঞ্জবতী জামাদাতে ও দিবি রে,
আসিয়া ছাউ যে বাবতে, যেমন দুগ্ধ থেকে মাখন ওঠে তেমনি ছিল ব্যবহার।
আই দুগ্ধ হতে মাখন উঠে তেমনি ছিল ব্যবহার।
দুগ্ধ হইতেই মাখন ওঠে তেমনি ছিল ব্যবহার। নজরুলের ভাব জানো রে মন কোথায় ছিল এই আকার? নজরুলের ভাব জানো রে মন কোথায় ছিল এই আকার?
এই নজরুলের ভাব জানো বাজান কোথায় ছিল এই আকার? নজরুলের ভাব জানো রে মন কোথায় ছিল এ আকার?
গানের ভাষাগুলি tasawuffের ভাষা। গঞ্জ মুখী যারে বলে পুশিদার ঘর যাবে খুলে, যে জায়গায় সকলই ছিলে নাহি ছিল এই আকার।
সেই গঞ্জ হইতে জমাদাতে আসিয়াছ যেবা মতে, যেমন দুগ্ধ থেকে মাখন ওঠে তেমনি ছিল ব্যবহার। বাবা, যে দরবারে গান গাইতে আসছে আমি অনেক ভয় পাই। বাংলাদেশে অনেক সাধকরা গান লিখেছে, তার মধ্যে আমার বাবার গানগুলি একটু ব্যতিক্রম।
সৃষ্টিতত্ত্বর গানগুলি মারাত্মক।
সৃষ্টিতত্ত্বের গান তার অত্যন্ত মারাত্মক। আমরা যারা শিল্পীরা আছি গান করি মাঝে মাঝে, সব শিল্পীরা এই কথাটা বলে। সেই বাড়ি দাঁড়িয়ে গান করা বড় ভয়ের ব্যাপার, আবার খুব আনন্দও পাই। যদি কোনো ভুল হয় সেটা আমরা শোধরায় নিতে পারবো।
হজে হওয়া যান বাহ।
কিছুদিন আগে আমাকে দক্ষিণবঙ্গে একটা ঝড় হয়েছিল না, সিডর। আর একবার আমাদের চিটাগাঙ্গে ঝড় হয়ে বহুত লোক মারা গেল। এই সিডরে 10 থেকে 15 ফিট পর্যন্ত পানি উঁচু হয়ে গেছিল। সিগন্যাল নাম্বার ছিল 10, মহাবিপদ সংকেত। ঝড় হয়, ভূমিকম্প হয়, এটা মানুষ মেশিন দিয়ে ধরতে পারে কত মাত্রায় ভূমিকম্প হইল, পারে না? আমার বাবা আর আমার মা আমাকে দুনিয়াতে আনার সময় যে বাবার দেহের মধ্যে ঝড় হয়েছিল, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক নাই তা ধরতে পারে।
আরে
মানুষ যদি এই সৃষ্টির তত্ত্বটা বুঝতে পারত, কোনোদিন কোনো মানুষ কাউকে আঘাত করতে পারত না, কোনো কোর্ট কাছারি লাগতো না। তুমি ছিলে কোথায়? কে তোমাকে পাঠালো? কে এই রূপ তোমাকে দান করলো? কোথায় পেলে এত সুন্দর রূপ? একটু ভাবনা করবে। এই ভাবনাটা করলে আপনি কারো ক্ষতি করার সময় পাবেন না। আমার পরওয়ারদিগার এমন, তারে কেউ ডাকলেও তার বাড়িতে মিষ্টি দেয়, না ডাকলেও আলো বাতাস ফলমূল সবই তার বাড়িতে ধরে। সেই পরমের সাথে যদি আমার সম্পর্ক না হয়, তাহলে দুনিয়াতে আসা যাওয়াটাই আমার মানুষের মনুষ্যত্ব। আমি কয়েকদিন আগে এটা মনে হয় 4-7 তারিখে আমি গান করেছিলাম টাঙ্গাইল সখীপুরে। সেদিনকে একটা সিন দেখে আমি গান গাইতে পারছিলাম না বাবা। ফিলিস্তিনের যুদ্ধ দেখতেছেন না, একটা ছাদের নিচে একটা বাচ্চা পড়ে গেছিল, একটা কুকুর যায় ওর জামা ধরে টাইনে বার করছে। কোথায় গেল মনুষ্যত্ব? কুকুরের কাছে মানুষ হার মেনে গেছে। ঠিক বলছি না বাবা? মানুষ করলে আশ্চর্য, মনুষ্যত্ব ধরে রাখতে না পারো, তুমি কিসের মানুষ? The concept of the philosophy is that man rational animal. মানুষ হলেই তারে মানুষ বলা যাবে না। হিতাহিত জ্ঞান যার নাই তাকে নরপশু বলা হয়।
নর পশু বলা হয়।
আদব, বুদ্ধি, মহব্বত, সাহস যার মধ্যে বিরাজমান তারে ফেরেশতাও সেজদা করতে রাজি।
রাজি হ্যাঁ
এর নাম হলো মানুষ। এই সংবাদগুলি আমাদের সুফিদের দরবার থেকে মানুষকে এই মেসেজগুলি দিয়ে থাকে, আর সেই সুফিদের দরবারে আজকে আঘাত হইতেছে। ঠিক বলছে কিনা? এই সুফিদের দরবার থেকে মনুষ্যত্বের মেসেজগুলি পাঠানো হয়, আর সেই সুফিদের উপরে আজকে আঘাত। ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে মানুষ। কারণ আমার আল্লাহ বলছে, আমি ওই জনপদ, ওই এলাকা কখনোই ধ্বংস করি না যতক্ষণ পর্যন্ত একজন রসুল প্রেরণ না করি। সেই রসুল যখন কষ্ট পেয়ে দুঃখ পেয়ে চলে যায়, তখনই সেই জায়গায় আযাব গজব নাজিল হয়।
নাজিল হয়,
বাজানরা একটু হুঁশিয়ার হন। আপনি মানুষ, আপনি সর্বশ্রেষ্ঠ। আমার এই কথাটা একটু মনে রাখে। গাও, গান গাও।
আই আকারে নিরাকার করে, নিরাকারে হয় আকার, আকারে নিরাকার করে, নিরাকারে হয় আকার। নজরুলের ভাব জানো বাজান, কোথায় ছিল এ আকার? নজরুলের ভাব জানো রে মন, কোথায় ছিল এ আকার?
নাবাদাতে আলি পাকার, ওইখানে লামের ব্যবহার।
আই না পাতাতে আলি আকার, ওইখানে লামের ব্যবহার।
নাবাদাতে আলি পাকার, ওইখানে লামের ব্যবহার। হায়ানাতে মনির আকার, মিমে হইছ পারাবার।
হায় আয়ানাতে মনি আকার, মিমে হইছ পারাপার। আয়ানাতে মনি আকার, মিমে হইছ পারাপার।
ফেলো কামেলো হইয়া আসিয়াছ দেখ না চায়া,
পেটে লোকা এলো
আসিয়াছ দেখ না চাইয়া, যা ছিল তাই সঙ্গে নিয়া আসিলে এই দ্বীপের পর।
ওই যা ছিল তাই সঙ্গে লয়া আসিলে এই দিবে।
যা ছিল তাই সঙ্গে লইয়া আসিলে এই দ্বীপের পর। নজরুলের ভাব জানো রে মন, কোথায় ছিল এই আকার? নজরুলের ভাব জানো রে মন, কোথায় ছিল এই আকার?
আকারে নিরাকার করে নিরাকারে হয় আকার, আকারে নিরাকার করে নিরাকারে হয় আকার। নজরুলের ভাবে জানো মানুষ কোথায় ছিল এই আকার, নজরুলের ভাব জানো বাজান কোথায় ছিল এ আকার।
হযরত গওহার বলে, জানো মনো, আল্লাহ পাওয়ার খবর জানো।
হযরত গৌহার বলে জানো মনো আল্লাহ পাওয়ার খবর জানো।
গওহার বলে, জানো মনো, আল্লাহ পাওয়ার খবর জানো। নিরাকারে আকার করে, আকারে হয় নিরাকার।
আয় হায় নিরাকারে আকার করে আকারে হই নিরাকার, নিরাকারে আকার করে আকারে হই নিরাকার।
গওহার বলে, জানো মনো, আল্লাহ পাওয়ার খবর জানো।
হযরত গৌহার বলে জানো মনো আল্লাহ পাওয়ার খবর জানো।
গওহার বলে, জানো মনো, আল্লাহ পাওয়ার খবর জানো। আকারে নিরাকার করে, নিরাকারে হয় আকার।
হায় আকারে নিরাকার করে নিরাকারে হয় আকার, আকারে নিরাকার করে নিরাকারে হয় আকার।